পরিবার মানে শুধু একসাথে থাকা না, পরিবার মানে একে অপরের হাসি কান্নার অংশ হওয়া। দিন শেষে এই মানুষগুলোর কাছেই আমার সব শান্তি। এই ছোট্ট সংসারটাই আমার পৃথিবী। ক্লান্তি দিনে পরিবারের একটা হাসি আমার সব দুঃখ ভুলিয়ে দেয়। টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়, কিন্তু পরিবারের ভালোবাসা কখনোই কেনা যায় না। এটা আল্লাহর দেয়া সবচেয়ে বড় একটা নিয়ামত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। গত ভিডিওটা যেখানে শেষ করেছিলাম আজকের ভিডিওটা ঠিক সেখান থেকে শুরু করেছি। আশা করছি বরাবরের মতোই আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই ভালো লাগা থেকে ছোট্ট করে একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর ভিডিও দেখে যদি ভিডিও সংক্রান্ত কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। ইনশাল্লাহ সময় সুযোগ করে আমি আপনার কমেন্টের রিপ্লাই দিব। বেশ কিছুদিন পর নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হওয়ার সময় সুযোগ পেলাম। আমি যখন ভিডিও না দিই আপনাদের খুব মিস করি, মনে হয় যে আপনাদের কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছি। ভিডিও দিতে দেরি হওয়াতে কিন্তু আমার অনেক আপুরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা কিন্তু আমার কমিউনিটি পোস্টে কমেন্ট করেছেন, আপু তুমি ভিডিও দিচ্ছ না কেন? আবার যাদের সাথে পার্সোনালি কথা হয় তারাও কিন্তু খোঁজখবর নিয়েছেন। আমার মতো একজন মানুষকে আপনারা খোঁজখবর নেন, এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা পাওয়া। সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা থাকবে। আমার হাজব্যান্ড দেশে আসার ঠিক চার পাঁচ দিন পরে আমরা গ্রামের বাড়িতে চলে যাই। সেখানে গিয়ে পাঁচ ছয় দিনের মতো ছিলাম। পুরো ডিসেম্বর জানুয়ারি স্কুল বন্ধ ছিল, তখন তো আর কোথাও যেতে পারিনি। আমার হাজব্যান্ড যখন দেশে আসে তখনই কোথাও ঘুরতে যায় বা বেড়াতে যায়, আর ওই সময়টা একদম নিজের মতো করে পার করি। আর আমি যেখানে ছিলাম সেখানে নেটের খুব সমস্যা, সেজন্য কারো সাথেই ওরকম যোগাযোগ হয়নি। পরিবারকে যেমন সময় দিয়েছি তার পাশাপাশি নিজেকেও সময় দিয়েছি। পুরো এক সপ্তাহের জন্য বলতে পারেন নেট দুনিয়া থেকে একদমই দূরে ছিলাম। গ্রামের বাড়িতে গেলে সময়গুলো কিভাবে পার হয়ে যায় টেরই পাওয়া যায় না। এই যে ভিডিওগুলো দেখছেন এগুলো কিন্তু আমি বাসায় থাকা অবস্থায় করে গিয়েছিলাম। এগুলো যে বসে বসে একটু এডিট করে তারপর আপনাদের সাথে শেয়ার করব, মানে মোবাইলে হাতে নেইনি। আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা সময় পার করে এখন আমরা বাসায় ফিরে এসেছি। আর বাসায় ফিরে এসে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি।
ভিডিও শুরুতে দেখেছেন আপনাদের ভাইয়া যে মালগুলো এনেছিল সেগুলো কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। এখন চলুন আপনাদের সাথে আমার যে সুতি থ্রি পিসগুলো সেলাই করে এনেছি সেগুলো একটু শেয়ার করি। সবাই জানে ট্রেলারের কাছে থ্রি পিসগুলো দিয়েছিলাম। অনেক আপুরা মাঝে মধ্যে বলেন, আপু তুমি কিভাবে থ্রি পিস সেলাই করো বা ডিজাইন করো একটু দেখিয়ে দিও, সেজন্য একটু দেখানো। এই জামাটা দেখুন, আমি কিন্তু সুতি জামাই পরতে বেশি পছন্দ করি। আর এখানে যে জামাগুলো দেখবেন সবগুলোই মোটামুটি বাসায় পরার জামা, দুই একটা জামা আছে হয়তো বাইরে পরে যাওয়ার মতো। সুতি জামা কিন্তু পরতে আরাম। আমি বাইরে যাই বা বাসার ভিতরে থাকি সবসময় সুতি জামাটা ক্যারি করার চেষ্টা করি। আর জামার মধ্যে যদি একটু হালকা পাতলা লেস লাগানো যায় তাহলে কিন্তু যে কোনো জামা দেখতেও সুন্দর লাগে। আমি যে জামাগুলোতে লেস ব্যবহার করেছি সেগুলো কিন্তু একদমই দামি না, পঁচিশ টাকা তিরিশ টাকা গজের। যেহেতু বাসায় পরবো সেজন্য কোনো দামি লেস লাগাইনি। সুতি জামার সাথে একটু লেস দিয়ে বানানোর চেষ্টা করবেন, দেখতেও ভালো লাগবে। এই জামার কালারটা আমার খুবই পছন্দের। বেশিরভাগ জামাই দেখবেন আমার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই কালারটা আমার খুবই ভালো লাগে। বেশিরভাগ জামা দেখবেন আমার এই কালারের মধ্যেই। এই জামাটা আমি নাইমাপুর কাছ থেকে নিয়েছিলাম। এই জামার যে গলার ডিজাইনটা এটা অনেক সুন্দর। তো গলার ডিজাইনটার পাশে ট্রেলারে দেখুন নিজের মতো করে একটা লেস দিয়ে দিয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। মানে গলার যে ডিজাইনটা সে অনুযায়ী সিম্পল একটা লেস দিয়েছি। আর হাতের নিচ, তারপর এই যে জামার নিচ, সব জায়গাতেই একটু একটু করে লেস দেওয়ার চেষ্টা করেছি। আর এই জামার যে সালোয়ারটা সেটা আমি দিয়েছি একটু প্লাজো স্টাইলের, এটার নিচেও একটু লেস দিয়েছে, দেখতে অনেক বেশি ভালো লাগছে লেসটা দেওয়াতে। আপনারা অনেক সময় জিজ্ঞেস করে থাকেন, আপু তুমি তোমার থ্রি পিসগুলো কোথা থেকে কিনো? কিছু মার্কেট থেকে কিনি, আবার কিছু অনলাইন থেকে কিনি। মার্কেট থেকে যেমন কিনি, আবার কিন্তু ভ্যানগাড়ি থেকেও কিনি। আমার বাচ্চাদের কাপড় বলেন, আমার কাপড় বলেন, যেটা যেখানে ভালো লাগে সেখান থেকে কেনার চেষ্টা করি। যেমন দামি কাপড় পরতে ভালোবাসি, আবার ভ্যানগাড়ির কাপড় পরতেও ভালোবাসি। আমার কাছে মনে হয় ভ্যানগাড়ির কাপড়ই বেশি সুন্দর থাকে, মনের মতো পাওয়া যায়। এখন আরও একটা থ্রি পিস দেখাচ্ছি। এই নীল কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর। জামাটা আর ওড়নাটা এক কালারের, আর সালোয়ারটা রেখেছি পার্পল কালারের। আর জামার যে লেসটা এটা কিন্তু পার্পল কালার দিয়েছি, সেই জন্য ফুটে উঠেছে। আমি গ্রামে গিয়ে থ্রি পিসগুলো পরেছিলাম, সবাই অনেক পছন্দ করেছে। এখানে আমি নয়টা থ্রি পিস সেলাই করেছি। জামাগুলো কিন্তু একদমই দামি না, হাজার টাকার নিচে, আর দুই একটা থ্রি পিস আছে হাজার টাকার উপরে। নয়টা থ্রি পিস একসাথে সেলাই করেছি। সবগুলোর ডিজাইন আমি দেখিয়ে পারবো না, শুধু আমি বলেছি হাতাটা কিভাবে সেলাই করে দিবে, নিচের দিকটা একটু ঝোলা থাকবে। আর জামার যে গলার ডিজাইনগুলো দুই একটা ডিজাইন আমি বলে দিয়েছিলাম, আর বাকিগুলো ট্রেলারের নিচ থেকে ডিজাইন করে দিয়েছে। এখন চলুন আপনাদের সাথে একটা পিঙ্ক কালার জামা শেয়ার করি। যদিও আমার পিঙ্ক কালার পছন্দ না, পিঙ্ক কালার মধ্যে সাদা বল বল ডিজাইনটা কিন্তু অনেক বেশি ফুটে উঠেছে, সেই জন্য জামাটা কিনা। সালোয়ারটার ওড়নাটা খুলে দেখালাম না, শুধু জামার যে ডিজাইনগুলো সেগুলো একটু খুলে খুলে আপনাদের সাথে শেয়ার করছি। গলার ডিজাইনগুলো একদম সিম্পল দেওয়ার চেষ্টা করেছি। এটারও হাতের দিকে লেস দিলাম, আর জামার যে নিচের অংশ, দুই পাশের অংশ, সেদিকে লেস দিয়েছি।
সারা বছর জুড়ে যে কাপড়গুলো কিনি সেগুলো কিন্তু আর বানানো হয় না, আলমারির ভিতরে রেখে দিই। হাজব্যান্ড দেশে আসার আগে ট্রেলারের কাছে নিয়ে যায় আর সেগুলো সেলাই করে আনি, কারণ সে আসার পর নতুন নতুন কাপড় পরবো বা কোথাও বেড়াতে গেলে কাজে লাগবে। এই কাপড়গুলো সেলাই করেছি বাসার পাশে টেলার আছে ওখান থেকে, সেই জন্য দামটা কম পড়েছে। এগুলো যেহেতু বাসায় পরবো, সেক্টরের ভিতরে বা মার্কেট থেকে সেলাই করে নিই। এক একটা থ্রি পিসের সেলাইয়ের দাম পড়েছে তিনশো টাকা করে, যেহেতু লেস দিয়ে সেলাই করেছি। এখন আরও একটা জামা দেখাচ্ছি, যে টেইলারের কাছে কাপড়গুলো দিয়ে এসেছিলাম ওখানে কাপড় দিতে গিয়ে দেখি এই প্রিন্টটা, মানে ওনারাও কাপড় বিক্রি করে, এই প্রিন্টটা দেখা মাত্রই আমার পছন্দ হয়, এটা আমি কিনে ফেলি। আর এটার মধ্যে কোনো রকম লেস দেইনি, এটা পাইপিং ব্যবহার করেছি। গলার ডিজাইনটার মধ্যে পাইপিং দিয়ে তারপর দুইটা দুইটা বাটন করে ছয়টা বাটন দিয়েছে। পরার পর জামাটা খুব সুন্দর লাগছে। আর এটার যে সালোয়ারটা আমি সেম এই কাপড়েরই রেখেছি। আমি মনে করি জামা কম দামি হোক বা দামি হোক, সেলাইটা যদি সুন্দর হয় বা ফিটিংটা যদি সুন্দর হয়, একটু সুন্দর করে ডিজাইন করে বানানো যায়, সেটা কিন্তু পরলে দেখতেও ভালো লাগে। এখন আরও একটা থ্রি পিস দেখাচ্ছি। এই জামার কালারটা অনেক সুন্দর। এই জামার সালোয়ারের যে নিচের অংশটা, নিচের অংশ একটু প্রিন্ট করা আছে, মানে জামাটার মধ্যে যেরকম প্রিন্ট করা সালোয়ারের নিচের অংশটা ঠিক তেমনই। আর জামার যে গলার ডিজাইনটা সেটা দেখুন, একটু কাটা দিয়ে একটা বাটন দিয়েছি। বর্তমানে এই জামার গলার ডিজাইনটা আমার খুবই পছন্দের, বেশিরভাগ জামার মধ্যে এই ডিজাইনটা দেওয়া। জামার হাতাটা একটু ঢিলা ঢিলা দিয়েছি, জামার হাতাটা একটু ঢিলে ঢিলে দিয়ে নিচের দিকে লেস দিয়েছি। সেম আগের জামাগুলোর মতোই দুই পাশে লেস দিয়েছি, জামার নিচের দিকে লেস দিয়েছি। আর লেসের কালারটা দেখুন, জামার যে ফুলটা সেই রকম কালারটা রেখেছি। আর এখন চলুন চুনরি প্রিন্টের একটা জামা দেখাই। এটাও আমি টেলারের দোকান থেকে নিয়েছি। এটার যে সালোয়ারটার জামাটা সেম রেখেছি, হয়তো এক কালার একটা লাল কালারের ওড়না কিনলে দেখতে ভালো লাগবে। সবগুলো থ্রি পিস তো খুলে খুলে দেখালামই, ডিজাইন তো একই রকম, তাই সবগুলো আর খুলে দেখালাম না, দুই একটা এমনিতেই আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আমি খুব কাপড় প্রেমী মানুষ, আমার কাপড় দেখলেই কিনতে ইচ্ছে করে, সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে বানাতে ইচ্ছে করে। আমার মতো কে কে আছেন কাপড় পাগলা মানুষ, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আমার জামার ডিজাইনগুলো কেমন হয়েছে বা জামাগুলো কেমন হয়েছে অবশ্যই লিখবেন, তাহলে আমি অনেক খুশি হব। আপনাদের ভাইয়ার সাথে একটা জরুরি কাজে বাইরে গিয়েছিলাম। আড়ংয়ের সামনে দিয়ে যখন হেঁটে যাই তখন মনে হলো যে একটু আড়ংয়ের ভিতর থেকে ঘুরে আসি। ঘুরতে গিয়ে দেখলাম অনেক সুন্দর একটা জুতা। এই জুতাটা দেখা মাত্রই পছন্দ হয়। জুতার কালারটা কেমন লেগেছে জানি না, সামনাসামনি অনেক সুন্দর, আর উপর দিয়ে ডিজাইন করা, এটা আমার পছন্দ হয়। পায়ে পরার পরে তো আরো বেশি সুন্দর লাগছিল।
তো এটা কিনে ফেললাম। আর এটার দাম পড়েছিল ব্যাট সহ আঠারোশো পঞ্চাশ টাকা। যদিও আমি আড়ং থেকে বেশি একটা কেনাকাটা করি না, আড়ংয়ের জিনিসপত্র আমার কাছে মনে হয় পুরান পুরান বা কেউ ব্যবহার করে রেখেছে, সেজন্য আড়ংয়ে কেনাকাটাটা আমার কমই করা হয়। আড়ংয়ে ঘর সাজানোর যে জিনিসপত্র বিক্রি করে সেগুলো খুবই ইউনিক, দেখতে ভালো লাগে। আর পরার জিনিসপত্র দেখলে মনে হয় কেউ কয়েকবার পরে তারপর ঝুলিয়ে দিয়ে গেছে। এটা আমার মতামত, আমি জানি না কারোর সাথে আমার চিন্তা ভাবনা মিলে কিনা। এখন দুপুরে রান্না বান্না করতে চলে এলাম। যখন যেটা পারছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। পুরুষ মানুষ থাকলে বাসায় কাজের চাপও থাকে বেশি, টাইমলি খাবার দাও, টাইমলি কাজ শেষ করো। এমনিতে দেখা যায় নিজের আনন্দে আস্তে ধীরে কাজগুলো করো, খাওয়া দাওয়া একটু লেট হলেও সমস্যা নেই। আমার হাজব্যান্ডের একটা জিনিস আছে যে একদম টাইমের মধ্যে খাবার দিতে হয়, আর না হয় তার মাথা একদম গরম হয়ে যায় খাবারের জন্য। সেজন্য চেষ্টা করি দুপুরের পরপর, আমি হয়তো খাবার খেলে অনেক সময় আসরেরও আজান দিয়ে দেয়, সে আবার দুইটা আড়াইটার ভিতরে খাবার না দিলে মন মেজাজ খারাপ হয়ে যায়, সেজন্য কাজের চাপটাও বেশি থাকে। প্রথমে ডাল রান্না করে নিলাম। আজকে পাবদা মাছ রান্না করার কথা ছিল, তো পাবদা মাছ আর রান্না করব না। নামাজ পড়ার জন্য বাইরে গিয়েছিল, আর বাইরে গিয়ে দেখুন আমি এমনিতে আজকে লেট করে ঘুম থেকে উঠেছি, রান্না বান্না নিয়ে ঝামেলা, ঘরের কাজগুলো খুব দূরের উপরে গুছিয়ে আসলাম। এসে দেখুন রান্না বসালাম, আর রান্না বসানোর ফাঁকে দিয়ে বাজার থেকে আমার জন্য তাজা তাজা মাছ নিয়ে আসছে। বাজারে যখন গেল, মানে রাস্তার পাশে মাছ বিক্রি করছে, মাছগুলো নাকি লাফালাফি করছে, এত তাজা, সেজন্য চার কেজি মাছ নিয়ে এসেছে। তার আবার মাছ দেখলে মাছ কিনতে হয়, মাছ না কিনলে ভালো লাগে না। ফ্রিজে যতই মাছ থাকুক মাছ দেখলে মাছ কিনতেই হবে। অনেকে আছে দেখবেন যে জিনিসটা পছন্দের সেটা সামনে পড়লে যতই গড়ে থাকুক সেটা কিনতেই চায়। আমার হাজবেন্ডের একই অবস্থা, মাছ যতই ফ্রিজে থাকুক মাছ দেখলে তার মাছ কিনতেই হবে। আপনাদের সাথে মাঝে মধ্যে শেয়ার করি না, সে যখন দেশে না থাকে তখন কিন্তু আমার বাজার নিয়ে অনেক কষ্ট করতে হয়। মাঝে মধ্যে ফ্রিজে কোনো মাছ মুরগি কিছুই থাকে না, বাজার করতে খুব বিরক্ত লাগে। আর যখন দেশে থাকে সেই কষ্টটা কিন্তু আমার পোহাতে হয় না, যখন যেটা লাগে তখন শুধু বলেই দেই, আর অনেক সময় বলতেই হয় না, নিজের চোখের দেখাতেই বাজার করে নিয়ে আসে। ডাল রান্না করে ফেলেছি, মাছ ফ্রাই করব আর সিমের শুটকি রান্না করব। সিম খুলে তো আমার মাথা নষ্ট, সিম খুলে তো দেখে আমি হাসতে হাসতে শেষ। সে কিন্তু এখানেই দাঁড়িয়েছিল, আমি বারবার বলছিলাম যে তুমি কি সিম কিনে এনেছো, বেলা বারোটা একটা সময় রাস্তার পাশে যা পেয়েছে তাই আমার জন্য কিনে নিয়ে এসেছে। বাছা শুরু করে দিলে আধা সিম কিন্তু ফেলেই দিতে হবে। যাই হোক, যেগুলো রান্না করা প্রয়োজন সেগুলো আমি এখন কাটবো, আর বাকি যে সবজিগুলো আছে সেগুলো ফ্রিজে রেখে দিব। কাজগুলো করতে করতে কিছু আপুদের কমেন্ট পড়ব। অনেক আপুরা বলেন তাদের নামগুলো বলার জন্য, আসলে একটা ভিডিওতে সব আপুদের নামগুলো পড়া যায় না। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সবার নাম পড়তে পারি না বা কারোর নাম ছুটে যায়, সেজন্য আপনারা আমার উপরে রাগ করে থাকবেন না।
প্রথম যে কমেন্টটা পড়ছি আপুর আইডিটার নাম হচ্ছে এমডি মুস্তাকিম আহমেদ। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। প্লিজ আপু আমার নামটা নিও। আমি সাদিয়া, আপু তোমার বাড়ি এবং তোমার শ্বশুর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া কোথায় জানাইও প্লিজ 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 প্লিজ। আপু এতগুলো প্লিজ লিখেছেন।
আরেকদিন আপু প্রশ্নটা করেছিল, আমি নাকি উত্তর দেইনি, আজকে বলে দিচ্ছি। সাদিয়া আপু, আমি প্রথমে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, গ্রামের নামটা মনে হয় এখানে বলাটা ঠিক হবে না। আমার বাবার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া থানা, আর শ্বশুর বাড়ি হচ্ছে বিজয়নগর থানা। প্রায় সময় আপনারা যে প্রশ্নটা আমাকে করেন, আমার বাবা মা জীবিত আছে কিনা, আমার ভাই বোন, তাদের সম্পর্কে কিছুই জানেন না, শুনেন না। আমার বাবা মা ভাই বোন সবাই আছেন। যদি মনে হয় ভিডিওতে বলা প্রয়োজন বা ওনাদের দেখানো প্রয়োজন, ইনশাল্লাহ অবশ্যই আমি আপনাদের দেখাবো বা বলবো। আর আমার শ্বশুর শাশুড়ি কেউ জীবিত নেই, ওনারা মারা গিয়েছেন, ওনাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাদের বেহেশত নসিব করেন।
পরের কমেন্টটা হচ্ছে এমডি রাসেল আইডি থেকে, আপু আমার নাম নিও, আমার নাম Mitu, please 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 আপু। অবশ্যই আপু, মিতু আপু তোমার নাম নিয়ে নিলাম, অনেক দোয়ার ভালোবাসা রইল তোমার জন্য।
সিমগুলো কেটে আমি রান্না বসিয়ে দিয়েছি। তারপর রান্নাঘরে যে হাঁড়ি পাতিলগুলো থাকে সেগুলো ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিব। আমি চেষ্টা করি রান্নার পর পর রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিতে, যাতে পরে কাজ করতে আসলে মনোযোগ সহকারে বা একটা তৃপ্তি নিয়ে কাজ করা যায়। বিশ্বাস করেন, রান্নাঘরটা যদি গুছানো থাকে, পরে যখন রান্না বান্না করতে আসি মনে আলাদা একটা শান্তি কাজ করে।
এখন আরও একটা কমেন্ট পড়ব। M S T Roma Akter I D থেকে লিখেছেন, মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম। প্রবাসীর বউ ছাড়াই কষ্টগুলো কেউ বুঝবে না। আমি এক বছর ধরে আমার হাজব্যান্ডের কাছে, এবার চলে যেতে হবে। তোমার ভিডিওর মাধ্যমে সবাইকে বইলো আমাকে যেন আল্লাহ একটা নেককার সন্তান দান করে। ভিডিওতে আমার নামটা নিও আপু। রোমা আপু তোমার জন্য অনেক অনেক দোয়া। যারা আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই আপুর জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ যাতে আপুকে একটা নেককার সন্তান দান করেন, আমিন।
এখন যে ভিডিওর অংশটা দেখছেন, এটা মনে হয় না আমার ভিডিওতে আপনারা সচরাচর দেখেন। এই যে টেবিলে বসে সবাই একসাথে খাবার খাওয়া, আজকে মনে হলো আপনাদের সাথে আমাদের পরিবারের সুন্দর একটা মুহূর্ত শেয়ার করি। আমার কাছে মনে হয় সারাদিনের খুব সুন্দর একটা মুহূর্ত হলো সবাই মিলে যখন ডাইনিং টেবিলে খাবার খেতে বসি। যখন বাচ্চাদের স্কুল খোলা থাকে তখন তো আর একসাথে খাওয়া দাওয়া করা যায় না, বাচ্চাদের যখন স্কুল বন্ধ থাকে বা বন্ধের দিনগুলোতে এভাবে একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করি। আর এখন তো আমার হাজবেন্ড দেশে আছে, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের ডাইনিং টেবিল কিন্তু পরিপূর্ণ। আর এই ডাইনিং টেবিলে বসেই কিন্তু আমাদের সারাদিনে কি কি কাজ করি না করি, কার সাথে কি হলো না হলো সেগুলো নিয়ে আলোচনা করি। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু এই সময় আমি আমার পরিবারের সাথে শেয়ার করি যে আমার এই এই আপুরা এত সুন্দর করে আমাকে কমেন্টগুলো লিখেন। ডাইনিং টেবিলে সবাই মিলে একসাথে খাবার খেতে বসি ঠিকই, আমার খেতে খেতে কিন্তু ভাত ঠান্ডা হয়ে যায়। একে খাবার বেড়ে দাও, ওকে খাবার মেখে দাও, আমি কিন্তু সবার পরেই পড়ে থাকি। তারপরও এত যে কষ্ট করি তার মধ্যে কিন্তু অনেক শান্তি থাকে। আমার হাজব্যান্ড যখন দেশে থাকে না কেমন জানি সব কিছু মরুভূমির মতো মনে হয়। বাচ্চারা বাচ্চাদের মতো খায়, আমি আমার মতো করে খাই। এই যে সবাই মিলে একসাথে কথা বললাম, খাবার খেলাম, এটার মধ্যে অনেক শান্তি। জানি আমাকে যারা ভালোবাসেন, আমার পরিবারকেও ভালোবাসেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করেন। সব সময় আপনাদের কাছে দোয়া চাই যাতে আমার পরিবারকে নিয়ে আমি ভালো থাকতে পারি। পরিবার হচ্ছে আমাদের পরিপূর্ণতার মাধ্যম। আপনি যদি সঠিকভাবে সংসারটা চালাতে পারেন বা পরিচালনা করতে পারেন, সংসারের সুখ শান্তি সব কিছুই বজায় থাকবে। ভিডিও শেষ মুহূর্তে এসে আরও একটা কমেন্ট পড়ে নিচ্ছি। জুলি জিহাদ আইডি থেকে আপু লিখেছেন, আপু আমার হাজব্যান্ডও রমজানে দেশে আসবে, আমি এখন থেকে ঘর গোছানো শুরু করে দিয়েছি। তোমার ঘর গোছানো দেখে আমিও একটু একটু করে গোছানো শিখেছি। তুমি আসলে অনেক সুন্দর করে ভিডিওগুলো করো। আমি কখনো কারো ভিডিওতে কমেন্ট করি না, আজ তোমার ভিডিও দেখে না করে থাকতে পারলাম না। দোয়া করি আল্লাহ তোমাকে সব সময় সুস্থ রাখুক আর আমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারো। আমার নাম জুলি, কমেন্টে আমার নামটা নিও, আমার নামটা নিলে আমি খুশি হব। জুলি আপু, তোমার জন্য দোয়া থাকবে। আমি তোমাকে খুশি করার জন্য কমেন্টটা পড়ে নিলাম। কয়েক মাস আগে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি একটা মাটির ব্যাংকের মধ্যে টাকা রাখছি, আমার হাজব্যান্ড দেশে আসলে সেটা ভাঙবো। আমি যে পরিমাণ টাকা খরচ করি, আমি যদি মাটির ব্যাংকে টাকা রাখতাম এতদিনে কিন্তু অনেক টাকা হয়ে যেত। আমি মাত্র এটার মধ্যে দুইবার টাকা রেখেছি, তো দুইবারে কত টাকা হয় চলুন আপনাদের সাথে শেয়ার করি। আমার হাতে টাকা আসলে শুধু ঘরের জিনিস কিনতে ইচ্ছে করে, যখনই টাকা আসে তখনই আমি কেনাকাটা করি। তারপরও আমি যেখানে এই কয়টা টাকা জমাতে পেরেছি আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে যে সবাই মিলে মাটির ব্যাংকটা ভাঙছি। আমার ছেলেরাও কিন্তু টাকা জমাচ্ছে, ওরা তো আর বেশি টাকা পায় না। মাস শেষে যখন বাসা ভাড়া এসেছিল তখন আমি টাকাগুলো রেখেছিলাম। এখানে মোট সাড়ে চোদ্দ হাজার টাকা হয়েছে। তো দুইবারে যদি সাড়ে চোদ্দ হাজার টাকা রাখতে পারি, বেশি না আট দশ বার রাখতে পারলে কিন্তু অনেক টাকা হয়ে যেত। আমার অনেক ইউটিউবার আপুরা কিন্তু সংসারে কিভাবে সঞ্চয়ী হওয়া যায় বা টাকা জমানো যায় সেগুলোর উপরে অনেক ভিডিও আপলোড করেন, সেটা কিন্তু খুব ভালো লাগে। টাকাগুলো বাজ করে গুনে কিন্তু হাজব্যান্ডের হাতে তুলে দিলাম যে নাও এই টাকাগুলো আমি জমিয়েছি, তোমার হাতে তুলে দিলাম। সে কিন্তু টাকাগুলো পেয়ে অনেক খুশি যে আমার বউ সঞ্চয় হয়েছে, এতগুলো টাকা আমার হাতে তুলে দিয়েছে। সব কিছু মিলিয়ে আজকের জন্য তাহলে এখানে আমি বিদায় নেব। নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।